বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই হার মানাতে পারে না। প্রত্যেকটা কাজ আমাদের করতে হয় গুছিয়ে আর বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করলে সময় আর শ্রম আমরা দুটোই বাঁচিয়ে নিতে পারবো। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। এই টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে যদি সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের বেশ কাজের কষ্ট অনেকটাই দূর হয়ে যাবে আর বেঁচে যাবে মাসিক বেশ কিছুটা খরচাও। বেশি কথা না বাড়িয়ে চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের রান্নাঘরে যে বাসনপত্র রয়েছে সেই সমস্ত অনেক বাসনেই দেখবে যে বাসনের নিচের দিকের অংশটা ফ্ল্যাট হয়ে যায়, আর ফ্ল্যাট হয়ে যাওয়ার কারণে বাসনের পিছন দিকের মিডিলের যে অংশটা থাকে সেটা ঘষা খেতে খেতে মেঝের মধ্যে দেখা যায় যে মধ্যেখানটা কিন্তু ফুটো হয়ে যেতে শুরু করেছে, বা হয়তো দেখা যায় যে বাসনটা আস্তে আস্তে এমন ভাবে নষ্ট হয়ে যায়, ফেটে যায় যে এই বাসন কিন্তু আর ব্যবহার করা সম্ভব হয় না। আর এটা বিশেষ করে কেন হয় বলতো, এইরকম ভাবে কোনো মেঝের ওপর আমরা রেখে যখন বাসন মাজি তখন কিন্তু এই ঘষাটাই বাসনটাকে নষ্ট করে দেয় খুব তাড়াতাড়ি। তো কি করতে হবে, যদি এই ধরনের কোনো বাসন নিচের দিকের অংশটা খুব বেশি মেঝের মধ্যে ঘষা খায়, তাহলে কি করব, এই মধ্যেখানের অংশটার মধ্যে এরকম ভাবে বেশ খানিকটা নেল পেন্ট লাগিয়ে দেবো। ঘরে যদি অন্য কোনো কালার নেল পেন্ট থাকে সেটা তোমরা ব্যবহার করতে পারো, তবে ট্রান্সপারেন্ট নেল পেন্ট ব্যবহার করলে কিন্তু জিনিসটা আর খারাপ লাগবে না। মধ্যেখানের এই মিডিল পোর্শনটা কি করতে হবে, বেশ খানিকটা মোটা করে নেল পেন্ট দিয়ে শুকিয়ে নাও। তারপর যদি এই বাসনটাকে এরকম ভাবে মেঝের মধ্যে রেখে আমরা বাসন মাজি, তাহলেও কিন্তু এই বাসনের পিছন দিকের অংশটা কোনো রকম স্ক্র্যাচ দাগ পড়বে না, বাসনের তলাটা ফুটোও হয়ে যাবে না। আর সব থেকে ভালো হয় যদি নেল পেন্ট নাও থাকে বা বাসনের মধ্যে নেল পেন্ট দিতে চাইছো না, তাহলে এরকম একটা কিচেন টাওয়েল এরকম ভাবে মেঝের মধ্যে পেতে নিয়ে তারপর যদি এই বাসনটা মেজে নাও, তাহলে দেখবে কোনো রকম বাসনের মধ্যে কিন্তু স্ক্র্যাচ দাগ পড়ছে না। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের রান্নাঘরে যে সিঙ্কের কলটা রয়েছে কিংবা বাথরুমের যে বেসিনের কলটা রয়েছে বা টয়লেটের নানান রকম যে কলগুলো থাকে, সেই কলগুলো দেখবে বন্ধুরা স্টিলের হওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণে জলে আয়রন থাকায় জলের একটা দাগ পড়ে যায়। এই কলটা দেখলেই তোমরা বুঝতে পারবে বেশ খানিকটা শাইনিং থাকা সত্ত্বেও কিন্তু জলের একটা ছিটে ছিটে দাগ পড়ে গেছে। আর এই দাগ যদি আমরা প্রত্যেক সময় ঠিকঠাক মতো না রিমুভ করতে পারি বা কলটাকে যদি শুকনো করে না মুছে রাখি, তাহলে এই যে পিছনের দিকের অংশটা দেখতে পাচ্ছ কি পরিমাণ ময়লা হয়ে গেছে, এই কলটাও কিন্তু আস্তে আস্তে ঠিক ওই রকমই একটা ময়লা হয়ে যাবে। তাই সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন এই ছোট্ট কাজটা করে নিলে কিন্তু কলগুলো বেশ সুন্দর অনেক দিন পর্যন্ত না, অনেক বছর পর্যন্ত শাইনিং থাকবে। তার জন্য এখানে একটা এরকম টিস্যু পেপারের মধ্যে বেশ খানিকটা নারকেল তেল লাগিয়ে নিয়েছি। আর এই টিস্যু পেপারটাকে হালকা হালকা করে এইরকম আমাদের বাথরুমে হোক বা রান্নাঘরে হোক যে কটা স্টিলের কল রয়েছে না, সেই কলগুলোর মধ্যে এরকম ভাবে একবার করে ভালো করে অয়েলি করে নাও। তো এই কাজটা তোমরা যদি ন্যাপকিন না থাকে তাহলে তুলো হোক বা কোনো সুতির কাপড়ের মধ্যে দিয়েও কিন্তু করতে পারো। আর সপ্তাহে যদি একদিন করে এই কাজটা করে নেওয়া যায় তাহলে যতই জলের যে ছিটে ছিটে দাগগুলো থাকুক না কেন বা জলের আয়রনের যে দাগগুলো এই স্টিলের কলগুলোর ওপর বসে যায় সেই দাগগুলো কিন্তু বসবে না। আর হঠাৎ করে গেস্ট আসলে এই কলগুলো দেখলেও কিন্তু আমাদের নিজেদের কেমন একটা লাগে। তাই খুব সুন্দর মতো যদি আমরা এই একটুখানি তেল দিয়ে সুন্দর মতো চকচকে রেখে দিতে পারি কলগুলোকে অনেক বছরের জন্য, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে, গেট আপটাও সুন্দর লাগবে, আর আমাদের জিনিসটা কিন্তু অনেক দিন পর্যন্ত টেকসই হবে। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, বাঁধাকপি কম বেশি আমরা প্রত্যেকেই খেয়ে থাকি। তো গরমকালে খুব একটা না খাওয়া হলেও শীতকালে তো প্রায় প্রতিদিনই খেয়ে থাকি। আর গরমের সবজি খেতে খেতে একঘেয়ে যখন হয়ে যায় তখন একটু শীতকালীন যে সবজিগুলো এখন কম বেশি বাজারে পাওয়া যায়, বাঁধাকপি, ফুলকপি, এগুলো খেতে একটু মাঝে মধ্যে মন চায়। তো সেই রকমই যখন আমরা বাঁধাকপি কিনে আনবো তখন চাকু দিয়ে বা বটি দিয়ে মিহি করে কাটতে গেলে অনেক সময় দেখা যায় হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে। আবার কখনো কখনো আমরা যদি অবসর সময় টিভি দেখতে দেখতে বা মোবাইল দেখতে দেখতে এই কাজগুলোকে করে রাখতে পারি, সেক্ষেত্রেও কিন্তু এই কাজ করতে অনেকটা বেশি সুবিধা হয়। তো যদি আমরা অবসর সময়ে এই বাঁধাকপিটা মিহি করে কুচিয়ে রাখতে চাই তাহলে তো আর আমরা বটি দিয়ে বা ছুরি দিয়ে কাটতে পারবো না, তাতে কিন্তু হাত কেটে যাওয়ার একটা ব্যাপার থাকবে টিভি দেখতে দেখতে। তো কি করব, এখানে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। হ্যাঁ বন্ধুরা, ছাঁকনির যে কোনো ধরনের স্টিলের ছাঁকনির হাতলটা কিন্তু এই ধরনের একটু ধারালো হয়। তো এই ছাঁকনি দিয়ে কিন্তু খুব সুন্দর মতো অবসর সময় আমরা টিভি দেখতে দেখতে বা অন্যান্য কোনো কাজ করতে করতে বা গল্প করতে করতেও কিন্তু এইভাবে আমরা বাঁধাকপিটা ছাঁকনির সাহায্যে কেটে নিতে পারবো, যার জন্য একেবারেই কিন্তু আমাদের আর বটি, ছুরি এগুলোর কোনো রকম দরকার পড়বে না। আর দেখলেই বুঝতে পারছো কত সুন্দর মতো মিহি হয়েছে। এমন না প্রচুর সময় লাগছে বা এমন না একেবারেই কিন্তু কাটাটা ভালো হচ্ছে না, আমাদের কিন্তু কাজ চলে যাবে এরকম ভাবেও কেটে নিলে। এছাড়াও বন্ধুরা, ছুরি ছাড়াও কি দিয়ে কাটা যাবে বলো তো? এরকম গ্রেটার দিয়ে। গ্রেটারের এই যে সামনের দিকের অংশটা না, এটাও কিন্তু খুব সুন্দর মতো বাঁধাকপি কুচাতে সাহায্য করবে। এইভাবে আস্তে আস্তে যদি বাঁধাকপি কুচিয়ে নেওয়া যায় তাহলে দেখবে কাটাটাও সুন্দর মিহি হচ্ছে, আর অন্যান্য কাজ করতে করতেও কাটাটা হয়ে যাচ্ছে। এমন না যে এই কাটাটার জন্য আমাদের বটি, ছুরি, চপার এগুলো ব্যবহার করতে হচ্ছে। তাহলে দেখতেই পেলে বন্ধুরা, একটু যদি বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করি তাহলে কিন্তু বেশ অনেকটাই সুবিধা হবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। আমরা যখন শুকনো লঙ্কা বাজার থেকে কিনে আনি তখন তার অল্প করে কিনে আনি না, 250-300 বা হাফ কেজি কিনে আনলেই অনেকটা হয়ে যায়। কিন্তু এই শুকনো লঙ্কা যদি বাড়িতে অনেকদিন পর্যন্ত এইভাবে প্যাকেটে করে বা কোনো কৌটোয় ভরে রাখি তাহলে কিন্তু দেখা যায় শুকনো লঙ্কার গায়ে কেমন একটা সাদা সাদা পাউডারের মতো হয়ে যায়। বিশেষ করে বর্ষাকালে লঙ্কা তো একেবারেই রাখা যায় না। ওপরের দিকে যদি কোনো রকম লঙ্কার কোনো পাউডার মতো নাও হয়, অনেক সময় লঙ্কাটা ফাটালে বা ভাঙলে ভিতর দিকটা কিন্তু কালো কালো কেমন একটা হয়ে যায়। তো সবটাই কিন্তু ফাঙ্গাস ধরে যায়। তো কি করতে হবে, যখনই আমরা শুকনো লঙ্কা বাজার থেকে কিনে আনবো এই কাজটা করে নিতে হবে। তো আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর গ্যাসের আগুনটা একেবারে কমিয়ে দিয়ে একটা রুটি করার তাওয়া বা এরকম একটা ছোট্ট ফ্রাইং প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে সমস্ত লঙ্কাগুলোকে এইরকম ভাবে তাওয়ার উপর দিয়ে বেশ খানিকটা সময় একটু হালকা করে রোস্ট করে নেবো। তো এইভাবে যদি ড্রাই রোস্ট করা হয় তাহলে যদিও কোনো রকম জল বা জলীয় ভাব এই লঙ্কার মধ্যে থাকে তাহলে সেটা যেমন ড্রাই হয়ে যাবে আর খুব সহজে কিন্তু এই লঙ্কাগুলোর মধ্যে ফাঙ্গাস ধরবে না। এবার ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। তারপর নিয়ে নিয়েছি একটা এয়ারটাইট কন্টেনার। এয়ারটাইট কন্টেনারের মধ্যে সমস্ত লঙ্কাগুলোকে রেখে দেবো। তবে আবারও বলছি, খেয়াল রাখতে হবে যেন অবশ্যই সমস্ত লঙ্কা ঠান্ডা হয়। যদি গরম থাকে তাহলেও কিন্তু আবার লঙ্কাগুলো নষ্ট হয়ে যেতে শুরু করবে। আর নিয়ে নিয়েছি টুথপিক। হ্যাঁ বন্ধুরা, ঘরে থাকা এই ধরনের কাঠের টুথপিক হোক বা ছোট ছোট কোনো ওই আইসক্রিমের পপটিক্যাল স্টিকগুলো হোক, যাই থাকুক না কেন, এরকম দু একটা এই লঙ্কার মধ্যে রেখে দেবে। তাতে কি হবে বলতো বন্ধুরা, যদিও বা ভিজে ওঠে তাহলে কিন্তু যেহেতু এগুলো কাঠের তৈরি এই টুথপিকটা, তাই কিন্তু জলীয় ভাবটাকে অ্যাবজর্ব করে নিতে সাহায্য করবে আর অনেকদিন পর্যন্ত ভালো থাকবে লঙ্কাগুলো, কোনো রকম ফাঙ্গাস হবে না, ভেতরটা কালো কালো হয়ে যাবে না। আর যেহেতু একটু ড্রাই রোস্ট করা, তাই এই লঙ্কাগুলোকে কিন্তু আমরা রান্নার কাজে সহজেই ব্যবহার করতে পারবো। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যখন প্রেশার কুকারে ডাল সেদ্ধ করতে বসাই বা কোনো কিছু সেদ্ধ করতে বসাই তখন কিন্তু ঢাকনার বাইরে এরকম ভাবে সেই সবজি তরকারি হোক বা ডাল হোক বেশ খানিকটা সিটির সাথে এরকম ভাবে বাইরের দিকে ছিটে বেরিয়ে আসে। আর এই জিনিসটা যদি সাথে সাথে আমরা পরিষ্কার না করি তাহলে ডালগুলো এতটা শক্ত হয়ে ঢাকনার ওপর এঁটে বসে যে এগুলোকে পরিষ্কার করতে গেলে কিন্তু আমাদের হাতের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আর সাথে এই যে প্রেশার কুকারের ঢাকনাটা না, এটাকে যদি খুব জোরে জোরে স্টিল উল দিয়ে ঘষে পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে একটা স্ক্র্যাচ দাগও পড়ে যাবে। তো কিভাবে এই ডালটা বা এই যে শক্ত হয়ে রয়েছে এই প্রেশারের ঢাকনার উপর এই খাবারগুলো তুলতে পারবো, তার জন্য এখানে আমি প্রেশারের ঢাকনাটাকে একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। গরম জল দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ ডালটা কিন্তু সম্পূর্ণ ছেড়ে এসছে, যার জন্য আমাদের কোনো রকম জোরে মাজা ঘষা করার একেবারেই দরকার নেই। বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখার পর আরোই তো পুরো ছেড়ে এসছে, সমস্ত ডালগুলো ছেড়ে আসার পর কি করবো, এরকম নিয়ে নিয়েছি একটা ওষুধের যে স্টিপগুলো হয়, খালি স্টিপ, এই ওষুধের স্টিপ। তো ওষুধ খাওয়ার পর অনেক সময় হয় এই পাতাগুলো ফেলে দিই, কিন্তু এই পাতাগুলো যদি আমরা রেখে দিই না তাহলে দেখবে অনেক অনেক কাজগুলো কিন্তু আমরা করে নিতে পারছি। এই ওষুধের পাতা যে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারের দিয়ে তৈরি হয় না, তাই কিন্তু খুব ধারালো হয়। আর এই ধারালো ভাবটা দিয়ে কিন্তু সুন্দর মতো আমাদের এই ঢাকনাটার সাইডের কোনা কানাচিতে বা কোনো ছিদ্রতে যদি কোনো রকম খাবার ঢুকে গিয়েও থাকে সেটা কিন্তু অনেক সহজে বের করে নেওয়া সম্ভব। এছাড়া এই সিটির মধ্যেও দেখতে পাচ্ছ খাবার কিন্তু ঢুকে রয়েছে। তো কি করেছি, এখান থেকে এই ওষুধের পাতার সাইডের একটা অংশকে এরকম সরু করে কেটে নিয়েছি। তারপর সামনের দিকের অংশটাকে এরকম ভাবে একটু হাতের সাহায্যে ব্যান্ড করে নিয়ে তারপর এই প্রেশারের ঢাকনাটার বা সিটিটার ভিতরের অংশটা যদি এইভাবে আমরা পরিষ্কার করে নিই, তাহলে হাতের সামনে যদি কোনো রকম সেফটি পিন বা কোনো সুই বা কোনো চালো জিনিস না থাকলেও সুন্দর মতো এই ঢাকনাটা আমরা পরিষ্কার করে ফেলতে পারবো। তো এখানে ঢাকনাটাও দেখতে পাচ্ছ, একবার জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি আগে কি পরিমাণ ময়লা ছিল, সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। তাহলে ওষুধের স্ট্রিপ ফেলে না দিয়ে কিন্তু এই ছোট্ট ছোট্ট কাজগুলো আমরা করে নিতেই পারি। তো টিপসটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, ওয়াশ বেসিন হোক কিংবা রান্নাঘরের সিঙ্ক হোক, যেটাই হোক না কেন, এই সিঙ্কগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড় আমাদের ঘরে প্রবেশ করে। কখন বলো তো বেশি প্রবেশ করে? রাত্রেবেলা যখন আমরা লাইট অফ করে ঘুমাতে যাই, রান্নাঘরটা যখন অনেকটা সময় পর্যন্ত শান্তশিষ্ট থাকে, ঠিক সেই সময় কিন্তু এই যে পাইপ লাইন আছে আর এই যে ফাঁকা ড্রেনটা আছে, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে আরশোলা থেকে শুরু করে নানান রকম বিষাক্ত পোকামাকড় কিন্তু এই পাইপ বেয়ে ঘরে প্রবেশ করে, যার ফলে এগুলো কিন্তু ঘরের আনাচে কনাচে বাসা বাঁধে, আর যেটা কিনা আমাদের শরীর খারাপের একটা দারুণ কারণ হয়ে দাঁড়ায়। তাই প্রত্যেক দিন না হলেও অন্তত 2 থেকে 3 দিন বাদে বাদে যদি রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে সিঙ্কের এই টাবটার মধ্যে আমরা বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো রেখে তারপর আমরা ঘুমাতে যেতে পারি, আর সকালবেলা ঘুম থেকে উঠে যদি সিঙ্কটাকে ভালো মতো ধুয়ে দিই, তাহলে দেখবে বন্ধুরা এই সিঙ্কের পাইপলাইন বেয়ে একটা যে ঝাঁঝালো গন্ধ সারা রাতের জন্য থাকবে, সেই গন্ধে কিন্তু কোনো রকম পোকামাকড়, আরশোলা কোনো কিছু কিন্তু ঘর পর্যন্ত আর প্রবেশ করবে না। তো এটা প্রত্যেকদিন করা গেলে খুবই ভালো, প্রত্যেকদিন না করা গেলে অন্তত একদিন বাদে বাদে বা দুদিন বাদে বাদে করলে কিন্তু আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারবো। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।